Hello friends, welcome back to my channel bot 2.0। তো গাইস, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে গডস যে টেলিগ্রাম এয়ারড্রপটি রয়েছে, আজকে আমরা এইটা নিয়ে কথা বলবো। ওকে, তো গাইস, সবারই প্রশ্ন যে গডস যে টেলিগ্রাম এয়ারড্রপটি রয়েছে এটা কি মূলত 5ই ডিসেম্বর লিস্টেড হবে কিনা এবং কোন কোন এক্সচেঞ্জে এই গডস টোকেনটা লিস্টেড হবে, আজকে আমরা এই টপিকস নিয়ে কথা বলবো এবং এর প্রাইসটা মূলত কেমন হতে পারে আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আরেকটা নিয়ে আমরা কথা বলবো, সবাই আমাকে বলছে যে আমরা যারা যারা নতুন ইউজার রয়েছি আমরা এখানে কাজ করতে পারবো কিনা। আমি প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি এখন বর্তমান অবস্থান করছি গডস যে এয়ারড্রপটি রয়েছে সেখানে। জাস্ট আমরা এখান থেকে দেখতে পারবেন let's go নামে একটি অপশন রয়েছে, বা লেটস গোতে আপনার এখান থেকে একটি প্রেস করবেন। ওকে, তো আমি লেটস গোতে প্রেস করব। প্রেস করার পরে আমাদের চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গডসের যে ফার্মিংটা বা মাইনিং অপশনটা, এটা কিন্তু এখন আর চলবে না, কেননা এটার হচ্ছে স্ন্যাপশট কাউন্টডাউন, অর্থাৎ আমরা কি পরিমাণ গডসে পারফরমেন্স করেছি বা কাজ করেছি এটা কিন্তু তারা রেকর্ড করছে। ওকে, এই কারণে কিন্তু মূলত গডসের যে ফার্মিংটা এটা কিন্তু শেষ হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমরা নেক্সটে প্রেস করব, তারপর আবারও আমরা নেক্সটে প্রেস করব, তারপর আবারও আমরা নেক্সটে প্রেস করব। ওকে, তারপর এখানে গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের চোখে পড়বে। এখানে সুন্দরভাবে গডস কমিউনিটি বলে দিয়েছে, এটা মূলত ক্লেম অন নভেম্বর 30, অর্থাৎ 30শে নভেম্বর কিন্তু আমরা গডস এয়ারড্রপের যে টোকেনগুলো রয়েছে সেটা কিন্তু আমরা ক্লেম করতে পারবো। অর্থাৎ আপনি কেমন পারফরমেন্স করেছেন বা কী কেমন সময় দিয়েছেন গডস এয়ারড্রপটিতে, আপনি কিন্তু 30শে নভেম্বর কিন্তু আপনার টোকেনগুলো ক্লেম করতে পারবেন। ওকে, আর আপনারা যারা যারা 30শে নভেম্বর আপনাদের টোকেনগুলো ক্লেম করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনি কি পরিমাণ অ্যালোকেশন এখান থেকে পেয়েছেন। ওকে, তো আমরা এটা ক্লিয়ার হলাম যে এখন কিন্তু গডসের কিন্তু ফার্মিংটা অফ রয়েছে। 30শে নভেম্বর পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে নতুন ইউজাররা কাজ করতে পারবে কিনা, এটা মূলত আমরা 30শে নভেম্বরের পরে বলতে পারবো। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন গডস নিউজ, যার এর উপরে একটি প্রেস করব। এখানে প্রেস করলে মূলত গডসের যে অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে বা টিজি চ্যানেল সেখানে আমাদের নিয়ে যাবে। জাস্ট আপনারা এখানে যদি একটু খেয়াল করেন এদের কিন্তু ইউজার সংখ্যা 11 মিলিয়ন প্লাস। ওকে, তো সুতরাং এটি হচ্ছে আপনার গডসের যে টিজি চ্যানেলটা এখানে। ওকে, তো তারা সকালে মানে আপনাদেরকে confirm করেছে বা অ্যানাউন্সমেন্ট দিয়েছে Gods is listed on gate.io, অর্থাৎ এক্সচেঞ্জ রয়েছে, বিডিটি একটি এক্সচেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে গডস আপনার হচ্ছে gate.io। এখানে কিন্তু আপনার লিস্টেড confirm, অর্থাৎ এটা কিন্তু লিস্টেড হচ্ছেই। আর এখানে সুন্দরভাবে বলা হয়েছে, আপনি যদি আরেকটু নিচে এখান থেকে খেয়াল করেন, এখানে তার আগে তারা একটি পোস্ট করেছিল এখানে। তো এখানে আমি যদি একটু দেখাই, এখানে বলা হয়েছে Gods will officially list on December 5th, অর্থাৎ ডিসেম্বরের কিন্তু 5 তারিখে কিন্তু অফিসিয়ালিভাবে গডস এয়ারড্রপটি লিস্ট হবে এক বা একাধিক এক্সচেঞ্জ, যেমন তারা বলেছিল কিছুদিন আগে আপনার কুকয়েন, তারপর হচ্ছে Gate.io এবং আপনার বিটগেট, এই এক্সচেঞ্জগুলোতে মূলত কিন্তু এই গডস এয়ারড্রপটি আপনার লিস্টেড হবে। ওকে, তো তারা confirm করলো সকালে যে আপনার মূলত Gate.io যে এক্সচেঞ্জটা রয়েছে এটা কিন্তু আপনার সরাসরিভাবে লিস্টেড হচ্ছে। এবং তারা এখানে আরেকটি আমাদেরকে অ্যানাউন্সমেন্ট ঘোষণা দিয়েছে, শুধুমাত্র যে Gate.io-তে যে লিস্টেড হবে তা কিন্তু নয়, এখানে তারা সুন্দরভাবে বলে দিয়েছে যে will unveil even more exciting listing on other top tier exchange. অন্যান্য যে টপ এক্সচেঞ্জগুলো রয়েছে, যেমন বলতে পারেন কুকয়েন, বিটগেট, তারপর হচ্ছে বাইন্যান্স, বাইবিট, এগুলোতেও কিন্তু লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এই গডস এয়ারড্রপটি। ওকে, তাহলে আমরা এখান থেকে confirm হইলাম যে অবশ্যই কিন্তু গডস এয়ারড্রপটি লিস্টেড হচ্ছে এক বা একাধিক এক্সচেঞ্জে। ওকে, তো গাইজ আমাদের 30শে নভেম্বর পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে আমরা কী পরিমাণ টোকেন পাই এখান থেকে। ওকে, আর নতুন ইউজারদেরকে আমি আবারও জানিয়ে দিব, যদি কাজ করার এখানে অপশন থাকে তো অবশ্যই আমি আপনাদের কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ওকে, তো এখন চলে আসি, যেহেতু আমাদের আর টুইটার ফলো করতে হচ্ছে না, কারণ টুইটারে তারা অনেক আগেই পোস্ট করে থাকে এবং পরবর্তীতে কিন্তু তারা হচ্ছে টিজি চ্যানেলটা যে রয়েছে সেখানে কিন্তু আপডেট দিয়ে থাকে। ওকে, তো গাইজ আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনার কিন্তু confirm গডস যে এয়ারড্রপটি রয়েছে এটা কিন্তু লিস্টেড হচ্ছে। ওকে, এবার আমরা এর প্রাইস প্রিডিকশন নিয়ে একটু কথা বলি যে এটা প্রাইস কেমন হতে পারে, যে একটা গডস টোকেন সমান কি পরিমাণ প্রাইস হতে পারে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে যেতে হবে আমাদের যে এক্সচেঞ্জ সাইট রয়েছে বিটগেট, এটা কিন্তু মূলত বিটগেট এবং Gate.io pre মার্কেটে আছে। তো আমি আপনাদেরকে বিটগেট থেকে দেখিয়ে দিচ্ছি যে বিটগেট যে এক্সচেঞ্জটা রয়েছে, আমি জাস্ট এর উপরে একটি প্রেস করবো। ওকে, এর উপরে প্রেস করার পরে আমাদের জাস্ট এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এক্সচেঞ্জটি এখানে রিলোড হবে। ওকে, তারপর এখান থেকে আপনি আপনার এক্সচেঞ্জে দেখতে পারবেন মাথার উপরে একটি মাইক্রোসফট যে লোগো রয়েছে এর মতো একটি অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করবেন। ওকে, এখানে প্রেস করার পরে আপনি একটু নিচে খেয়াল করবেন আপনার প্রি মার্কেট নামে একটি অপশন রয়েছে এক্সচেঞ্জে, জাস্ট আপনার এখান থেকে প্রি মার্কেটের উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রি মার্কেটের উপরে প্রেস করার পরে আপনি একটু খেয়াল করবেন এখান থেকে সুন্দরভাবে বলা হয়েছে এই যে গডস আপনার যে এয়ারড্রপটি রয়েছে এর লোগোটা শো করা আছে এবং কিন্তু পুরো স্পেলিংটা দেখবেন আপনারা, ঠিক আছে। তো গডস এর কিন্তু বর্তমান প্রি মার্কেট প্রাইস চলছে আপনার 0.0006, অর্থাৎ একটা গডস টোকেন সমান কিন্তু আপনার 0.0006। ওকে, তো আশা করি আমরা যে গডস এয়ারড্রপে মাইনিং করেছি সবারই 1 মিলিয়ন প্লাস কিন্তু আপনার সেখানে আপনার টোকেন রয়েছে, অর্থাৎ আপনার পয়েন্টগুলো রয়েছে গডস পয়েন্ট। সেখানে যদি আপনাকে 1 লাখ বা হচ্ছে 2 লাখের মতো টোকেন দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু এক বা একাধিক এক্সচেঞ্জে প্রি মার্কেট রয়েছে, অর্থাৎ এটা কিন্তু confirm লিস্টেড হচ্ছেই 5ই ডিসেম্বর। ওকে, তো আরও যদি তারা ডেট চেঞ্জ করে বা কোনো কিছু করে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।